আসসালামু আলাইকুম। আমি Nadia from Nadia's vlog চলে এসেছি লাইভে কিছুক্ষণ আপনাদের সাথে গল্প করার জন্য। কে কে আছেন অনলাইনে সবাইকে লাইভটা জয়েন করার জন্য অনুরোধ করছি। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আশরাফুল, হ্যালো আশরাফুল, কি অবস্থা, কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ লাইভে সবার প্রথমে যুক্ত হওয়ার জন্য। আর তুমি লাইক দাও নাই কেন? আগে লাইক দাও। তোমায় দেখতে খুব ইচ্ছে করছে, আহারে। আচ্ছা যাও, সামনে একটু ফ্রি হয়ে আমি আরেকটা ফ্রন্ট লাইভ করবো, যাও। অনেকদিন আমিও ফ্রন্ট লাইভ করি না, আমার মেজাজ গরম হয় বুঝছো, যেদিন আমি ফ্রন্ট লাইভ করি সেদিন কেউই থাকে না। আমি ফ্রন্ট লাইভ করে কি করব বলো? জি আচ্ছা, আসবো একদিন ফ্রন্ট লাইভে।
অন্য লাইভগুলোর রেসপন্স যেমন থাকে, ফ্রন্ট লাইভে দেখা যায় কি কাউকেই পাওয়া যায় না। উম, তো কেউ যদি না থাকে আমি একটা পুতুলের মতো কি বসে থাকবো বলো? ফাহিম ভাই অন আছি, আইনা কথা বলেন, কি অন আছি? আসসালামু আলাইকুম নাসরিন আপু। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপু? অন থাকলো নাদিয়া, অনেক অনেক ধন্যবাদ নাসরিন আপু। আজকে আমি বাসায় এসে আপনার লাইভ অন করে রাখছি, মানে আমি যে কমেন্ট করব সেটাও পাচ্ছিলাম না, মানে আমি এত টায়ার্ড ছিলাম, জাস্ট অন করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে এসে বিদায় নিয়ে আসছি আপনার লাইভ থেকে। আমি আমার নতুন চ্যানেলটা থেকে একটু লাইভ করলাম, এর জন্য তখন বের হয়েছি। আবার মুমু লাইভ শুরু করছে এখন। আমি এখানে বেশিক্ষণ থাকবো না, ছোট্ট একটা লাইভ করব। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আছি আপু, ভালো আছি, একটু কাজের প্রেসারে থাকছি কয়টা দিন ধরে। আপু এখন বাংলাদেশে আসেন, ওয়েদার খুব সুন্দর, একটুও গরম নাই, বৃষ্টি আর বৃষ্টি। এখন বাংলাদেশ থেকে বেরিয়ে যান এসে। তখন তো আসতে চেয়েছিলেন, আমি বললাম যে আপু অনেক গরম, তারপর তো আর আসলেন না। আহ নাজমুল আছে, রাতের খাবার খেয়েছো? হ্যাঁ, অফিস থেকে এসেই খাওয়া দাওয়া করেছি। তুমি খেয়েছো আশরাফুল? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাজমুল, অনেক অনেক ধন্যবাদ এই লাইভে যুক্ত থাকার জন্য। আমি আরহাম বাবুকে নিয়ে মসজিদ যাচ্ছি, অন থাকলো। ওকে আপু, আল্লাহ হাফেজ। জি খেয়েছি। আচ্ছা, তোমার জব, নতুন জব কেমন যাচ্ছে আশরাফুল? তোমার কথাই তো আসলাম। এখন এর জন্যই তো আমি আবার বলছি যে আপু এখনকার ওয়েদার চমৎকার, আসলে অনেক ভালো লাগবে, অনেক বৃষ্টি হচ্ছে, আম, ঠান্ডা, একদমই গরম নাই, আর এই ওয়েদারটা মাশাল্লাহ মানে খুব ভালো লাগবে, আপনার ভালো লাগবে, কারণ গরমও নাই ঠান্ডাও নাই, চমৎকার একটা ওয়েদার আর বৃষ্টি আছে সাথে, সুন্দর। এখন এসে ঘুরে যান। ওয়ান কেও ভাইরাল। এই ভাই ভাই শোনেন, আমাদের কাছে ওয়ান কেও ভাইরাল। আসলে আমার যদি একটা শর্টস ওয়ান কে হয় অনেক ভালো লাগে। কেন ওয়ান কে ভাইরাল হবে না বলেন তো? ভালো যাচ্ছে। আচ্ছা, কি করতে হয় তোমাকে? তুমি কি আর নারায়ণগঞ্জ আসো না?
কি বাজে একটা মানুষ বলে ওয়ান কে ভাইরাল। ফাহিম ভাই গরিব মানুষের সাথে মজা করেন না। হ্যাঁ, ওনার তো million million view, one K ওনার কাছে কিছু না, আমাদের কাছে ওয়ান কেও অনেক কিছু। আর সেখানে একটা ভিডিও ওয়ান কে হওয়া তো বিশাল ব্যাপার। বলো না নাজমুল, গরিবের সাথে সবাই মজা নেয়, গরিব মানুষের বদদোয়া লাগবে। আল্লাহ। আমার চার্জ হচ্ছে বারো পার্সেন্ট। কি লাইভ করব এখন আমি এই বারো পার্সেন্ট দিয়ে? ইনশাল্লাহ বেঁচে থাকলে এই গরিবও একদিন অনেক টাকার মালিক হবে, সেদিন টাকা গড়াগড়ি করবে। আমাকে কিছু টাকা দিও তো নাজমুল, আমি একটা চায়ের দোকান দিব, ঠিক আছে? অফিসের কাজ, ভ্যাট ট্যাক্স। আচ্ছা চৌধুরী সাহেব, গরিব হতে পারি আমরা, ছোট লোক না। চৌধুরী সাহেব, আপনার যখন গড়াগড়ি করবে টাকা, তখন আমাকে কিছু টাকা দিয়ে না, আমি একটা চায়ের দোকান দিব খুব সুন্দর করে, ঠিক আছে? রিক্সা পেন্ট করব চায়ের দোকানে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, ধন্যবাদ এই লাইভটাতেও যুক্ত হওয়ার জন্য। আহ খুব ভাবে আছে ফাহিম ভাই, খুবই ভাবে আছে সে। অতি তাড়াতাড়ি ঢাকায় আসবো। আচ্ছা, মোমো লাইভে লাইভে আসছে। হ্যাঁ, আমি আহ, আমি বিশটা মিনিট লাইভ করব, টোটাল নয় মিনিট হয়ে গেছে, আর এগারো মিনিট লাইভ করব, তারপর মোমোর লাইভে যাব। যথারীতি আবার কাজে ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রিয়াদ ভাই, কাজ করেন।
ঢাকায় আসলে মিষ্টির দাওয়াত রইল। ঢাকার কোথায় আসবা তুমি? আহারে, কেউই দাওয়াত দেয় না বুঝছো। তুমি অনেক ভালো মানুষ তাই দাওয়াত দিলা, কেউই দাওয়াত দিতে চায় না। আমিও তো দাওয়াত দিলাম পা, কিন্তু বিল তুমি দিবা। হ্যাঁ, তুমি ছোট ভাই, তোমার বিল তো আমাকেই দিতে হবে, তাই না? এটা তো স্বাভাবিক, বলতে হবে। ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম। আসতেছি আপনার লাইভে আর দশ মিনিট পরে। আমরা তো ভাবছি আপনি মনে হয় ইউটিউবিং ছেড়ে দিছেন, আর নাজমুল তো শুধু অসহায় আপা অসহায় আপা করে, আমার অসহায় আপার কি হয়েছে? নারায়ণগঞ্জের উম, কি লিখছেন এটা, দাঁড়ান আমি একটু দেখি ভালো করে। নারায়ণগঞ্জের বরুন্ডি ছিল, সেখানে অসাধারণ স্বাদের বিরিয়ানি পাওয়া যায়। না রিয়াদ ভাই, বরুন্ডি কোথায়? আমি তোমারে কি খাওয়াইতে পারবো না? আমার দুঃখ লাগবে, যেদিন ইনকাম করতে পারবো সেই দিন তোমার সামনে গিয়ে দাঁড়াবো। ওই যে যেদিন টাকা গড়াগড়ি খাবে সেদিন। নাজমুল, শুধু কি মিষ্টি খাবা? না না না, শুধু মিষ্টি খাইলে কি হবে বলো, পোষাইবে না তো, আরো কিছু খাওয়াইতে হবে। তুমি এত ভালো জব পাইছো, তোমার তো উচিত একটা বিয়ে করে আমাকে দাওয়াত খাওয়ানো। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আহ, শুভ্রা শি- আম, কি সাইবা শুভ্রা হচ্ছে আমাদের মুমু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনি ক্যাডা, পরিচয় কি, নাম জানে জানলেন কেমনে? রিয়াদ ভাই, এটা আমাদের মুমু, এর জন্য আপনার নাম জানে। আশরাফুল বলছে ওকে। আচ্ছা, আপু আছেন, আপু হাত তুলতে হবে না, আপনি মসজিদে যাবেন যান। আশরাফুল ভাই দাওয়াত দিয়ে দেন আমাদের, ইনশাল্লাহ আমি ভাবিকে আইফোনের খাবার গিফট করব। ম্যাডাম বলে দিলেন। ও আচ্ছা, আপনি তো আমাকে বল, আমি তো এই জিনিসগুলাতে না আমি খুব বোকা, বুঝছেন? আমি তো পরিচয় করায় দিই, আপনারা যে মজা করতে নাম বলেন না সেটা তো আমি বুঝি না, বুঝছেন? ও মুমু আপু, ও মুমু, তার এটা আরেক নাম না, আরেকটা আরেকটা মোবাইল থেকে এই নাম, এই চ্যানেলটা আর কি, চ্যানেল না, এটা একটা জাস্ট সাপোর্টিং আইডি। মুমু অনেক বড় লোক রিয়াদ ভাই, দুই দুইটা মোবাইল। তোমার কলিগের কি অবস্থা? এই যে ওই যে উপরে শুভা, এটাই হচ্ছে আমার কলিগ, সেও লাইভে আছে। আমার লাইভ শেষ করে মুমুর লাইভে যাব। উম আছে, আল্লাহ ভালোই রেখেছে। নাসরিন আপু আসসালামু আলাইকুম। এই যে তোমার নিচে যে কমেন্ট করছে সেই আমার কলিগ। জি রিয়াদ ভাই, আচ্ছা। কলিগের অবস্থা ভালো না, বাসা থেকে বিয়ে করার জন্য বলতেছে। আরে বাসা থেকে বিয়ে করার জন্য বললে তো এক পায়ে দাঁড়ায় থাকতো নাজমুল, কি যে বলো। আচ্ছা, আল্লাহ হাফিজ আহিম ভাই, ধন্যবাদ এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই। আমিও আমিও তো বড় লোক ব্রিটিশ, আমাদের দুইটা ভাঙা চূড়া মোবাইল চালায়। রিয়াদ ভাই মজা পাইছি, ব্রিটিশ বড় লোক না?
আচ্ছা, দুই জ্যাডস একসাথে আসছেন, কারটা রেখে কারটায় যাব? আমারটায় আরো পাঁচ মিনিট থাকবেন, থেকে তারপরে মোমোরটায় যাবেন। নাজমুল আছে। আজকালকের মেয়েদের কত যে নাম থাকে, আর আজকালকার ছেলেদের যে কত নাম থাকে। আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, বেদানা, কত কিছু যে থাকে। মানে নিজেই নিজের নামকে এতগুলা করে রাখছে। পিরিতি কাঁঠালের আঠা, কোথাও দেখি আফজাল, কোথাও দেখি এইটা সেইটা ওইটা, কত কিছু যে দেখি। আমরা তো বলি না, তাই মানুষ শোনে না। Okay dear, good night. Good night Ashraful. অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। কাঁঠাল হাসে। আজকে আপনার পরীক্ষা কাঁঠাল ভাই? তাই কিসের পরীক্ষা? আজকাল ছেলেদের নাম থাকে রকেট, বুলেট, সন্টু, মন্টু। আচ্ছা, এটা কে এসেছে? আচ্ছা, নাম তো পড়তে পারছি না। হাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কি নাম আপনার? কেমন আছেন বৌদি? আচ্ছা, কে আপনার বৌদি? কাকে দেখে বৌদি মনে হলো? আহ মোহাম্মদ নাফিজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাফিজ ভাই, কেমন আছেন? আমার এক হিন্দু বন্ধু আমাকে মধু নামে ডাকে, খুব পপুলার বানিয়ে দিয়েছিল। মধু। আচ্ছা, আম- আমি যখন স্কুলে পড়ি, ঠিক আছে, একদম টিনেজার, তখন আমাদের পাশের বাসায় একটা ছেলে আসে, ছেলের নাম মধু। তো আমি না কখনো কল্পনাই করতে পারিনি একটা মানুষের নাম মধু হতে পারে। তো আমি যখন প্রথম, আমরা তিনজন ছিলাম, আমি, আমার বড় আপু, মেবি বড় আপুর এক বান্ধবী অথবা আমার কোনো এক বান্ধবী ছিল। যখন ছেলের নাম শুনছি আমি এমন অট্টহাসি দিছি। ছোট ছিলাম, বুঝতাম না ছেলেটা যে লজ্জা পাবে বা এভাবে যে কারো নাম শুনে হাসা উচিত না, ওই সেন্স ছিল না। তো মধু নাম শুনে আমি সে যে কি হাসি, হাসতে হাসতে, মানে ছেলেটা হয়তো বা ইনসাল্ট ফিল করছে, তার জন্য আমাকে আমার বড় আপু আর আমার বান্ধবী না কা- কে যেন ছিল সাথে বললো, "এই, এইভাবে কেউ হাসে?" তাও তো সরাসরি। যাই হোক, নামটা সুন্দর রিয়াদ ভাই। ওয়ালাইকুম আসসালাম নাফিস ভাই, কেমন আছেন? আমার নাম আরাবি, আচ্ছা আরাবি ভাইয়া, তোমার নাম তো ঠিকই ছিল, আপনারাই তো, আমার নাম তো ঠিকই ছিল, আপনারাই তো এক একজন পিরিতি কাঁঠালের আঠা এসব নামে ডাকেন। এই এই নাম কি আমরা রাখছি? কে রাখছে এই নাম? তুমি যেই সাইনবোর্ড নিয়ে ঘুরবা আমরা তো সেই সাইনবোর্ডই তোমাকে চিনবো, তাই না? তুমি পিরিতি কাঁঠালের আঠা নিয়ে ঘুরো, তোমাকে আমরা এই সাইনবোর্ডই চিনি। নাম হলো আরাবি চৌধুরী। আচ্ছা ভাই, এখন বৌদি দিদি ভাবি কিছুই ডাকা চলবে না। আপনি একাই তিন নাম দিলেন নিজের, মানুষের কি দোষ? রাইট। মোমো যে একটা ট্যালেন্টেড পার্সন, মোমো এটা প্রতি পদে পদে প্রমাণ করে। আচ্ছা নাজমুল ভাই, আপনি কি আমায় চেনেন? খিলগাঁও আহ ই হক কোচিং সেন্টারে পড়াতাম, সেই সময় ওরা নাম দিয়েছিল বিপুল। খুব ভালো বন্ধু ছিল আমার। ও আচ্ছা, আপনি টিচারও ছিলেন। আপনার আর কি কি প্রতিভা আছে বলেন তো রিয়াদ ভাই? নাফিস ভাই ক্যাসে হো? আচ্ছা বিশ মিনিট হয়ে গেছে। টপ চার, এখন কি মন চায় লাইভটা কাটতে? পুরা লাইভে টপ ছিল জিরো, এখন হচ্ছে টপ চার। নাম তো আমি দেই নাই, আপনাদের মতো কয়েকজন এই নাম দিয়েছে। আচ্ছা যাই হোক, দিছে দিছে, সমস্যা নাই, ভালো সুন্দর নামটা। কিন্তু আপনি নিজে যখন বহুমুখী নাম নিয়ে ঘুরেন তাহলে আজকালকার মেয়েদেরকে কেন নাম নিয়ে কথা শোনান বলেন তো? মধুমালতী ডাকে, মধুমালতী ডাকে আয়, ফুলো ফাগুনে একলাই। গানটা অনেক সুন্দর। কাটেন ভাগেন, এমন করো কেন থাকলে একটু। নাদিয়া আপা আমার একটা গিফট দাও। কি গিফট লাগবে নাজমুল? তোমাকে একটা বিয়া দিয়ে দেই চলো। আচ্ছা চলেন আমরা সবাই একটু মোমুর লাইভে যাই। বেচারি বলবে যে আমার লাইভে কেউই নাই, খা খা সুনা সুনা লাইভ। নাজমুল ভাই আপনাকে চেনা চেনা লাগে, কোথায় যেন দেখেছি। ওহ, আজকালকার বলায় গায়ে লাগছে, যান আগের দিনের ভিডিও। আরে চিপায় না পড়, টিচার না পড়াতাম সেখানে। নাট্য অভিনেতা মোশাররফ করিমের বউ, সেই সময় আমার দুই ব্যাচ মিস ছিল। আরে টিচার না পড়াতাম সেখানে, তো পড়াইতেন সেখানে, তো এটা কি টিচাররাই তো পড়ায় নাকি?
এই দুইটা মানুষ, এই দুইটা ছেলে মানুষ হইল না মোমো, বুঝলেন? একটাও কি পাই না। আচ্ছা, তোমারে কি কিছু টাকা দেই, একটা কিছু কিনে আমাকে গিফট করো, আমার মনটা শান্ত করো। তোমাকে একটা বিয়ে দিয়ে দেখি বলো। পড়াতো না, পড়তো। ও আচ্ছা আচ্ছা, পড়তো। আচ্ছা আচ্ছা। মোশাররফ করিমের বউ আপনার জুনিয়র ছিল? আচ্ছা, তো মোশাররফ করিম বিয়ে করলো কেন? আপনিও তো বিয়ে করে ফেলতে পারতেন। হ্যাঁ রিয়াদ ভাই, কাজটা কি হইলো? আপনারা দুইজন এই চুপ, কাঁঠালের ধইরা একদিন মাইর দিতে হবে। আরে না, আরে না, আরে না কেন নাজমুল? এর থেকে বড় গিফট তোমার লাইফে আর কি হইতে পারে বলো? আহ, চোখও শেষ, লাইভও শেষ হইব। আচ্ছা লাইভ শেষ করি। টপ জিরো দেখাইতেছে, আমার লাইভে শুধু টপ জিরো দেখায়। চলেন সবাই দলে দলে মুমুর লাইভে যোগ দেই। আল্লাহ হাফেজ, এখন লাইভ কেটে দিচ্ছি। আমি যে কোচিং এ পড়তে যাই, একটা মেয়ে, ওর বিয়ে হয়ে গেছে, আবার মেয়ে আছে, সে আবার আমাদের এখানে পড়ে। হায় রে, আর আমাদের কি হবে? আচ্ছা, এটা কোনো ব্যাপারই না। আপনি কি বেড়া মানুষ? সেই সময় থেকে তার সাথে ইটিস পিটিস চলে। কার সাথে? মোশাররফ করিমের বউয়ের সাথে আপনার ইটিস পিটিস চলে রিয়াদ ভাই? এইটাও আমার শুনতে হইলো। হ্যাঁ, বাসায় কি জানে? ভাবিরে কি বলবো? নাম্বারটা দেন তো, একটা কল দেই। ইয়া মালিক, এই এই লোককে আমি ভাবতাম হুজুর, এ নাকি মোশাররফ করিমের বউয়ের সাথে ইটিস পিটিস করে। ইয়া আল্লাহ, আমি এগুলা কি শুনতেছি? না, মোশাররফ করিমের সঙ্গে। ও আচ্ছা, আমি ভাবছি আপনি মোশাররফ করিমের বউর সাথে ইটিস পিটিস করেন। এটা একটু ক্লিয়ার করে বলবেন না? এইভাবে বললে কি বোঝা যায়? আচ্ছা নাজমুল ভাই, আফরিন শারমিন কেমন আছে জানাবেন। আচ্ছা আমার কি দোষ? আপনি বলছেন সেই সময় আ- উনি ওই সময় আমার জুনিয়র ছিল, না, তার ওই সময় থেকে তার সাথে ইটিস পিটিস চলে, এটার মানে কি? এটার মানে তো অবশ্যই আপনার সাথেই চলে, তাই না? আমিও তো বলি এই লোকটাকে তো দেখলে অনেক ভালো ভদ্র দেখায়, এই লোক মানুষের বউয়ের সাথে কেন ইটিস পিটিস করে?
আহা, পলি থাকলে মজা হইতো। হুজুর মানুষরা এখন বেশি এগুলা করে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলেন আমরা এই লাইভটা কেটে দিয়ে দলে দলে মুমুর লাইভে যোগ দেই। সবাইকে মুমুর লাইভে আমন্ত্রণ রইল। কেটে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য আর লাইক কমেন্ট করার জন্য, ধৈর্য ধরে আমাকে সহ্য করার জন্য। যাই হোক, আপনাদের সবার উপস্থিতিতে কিছুটা সময় আমার অনেক ভালো কেটেছে। সবাইকে ধন্যবাদ। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।